বিএলআরও দপ্তরের এক কর্মীর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুললেন এক মহিলা আইনজীবী। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগ বিএলআরও অফিসে। আইনজীবীর অভিযোগ, এদিন তিনি ব্যক্তিগত কারণে ওই অফিসে গিয়েছিলেন। সেই সময় নাকি ওই দপ্তরের এক কর্মী তার শ্লীলতাহানি করেন বলে অভিযোগ। এরপরেই ওই আইনজীবী আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সেই অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে বলে জানা গেছে।
আজকে সকাল 10:30, 10:45টার সময় করে আমাদের বারের একজন মেম্বার আইনজীবী, মহিলা আইনজীবী, উনি ওনার বিএলআর অফিসে কিছু কাজের জন্য অফিসে গিয়েছিলেন। সেখানে গিয়ে উনি যখন সিঁড়ি দিয়ে উপরে উঠছিলেন, সেই সময় ওই অফিসের একজন স্টাফ ওনার সাথে মিসবিহেভ করেন এবং ওনাকে মানে অশ্লীল আচরণ করেন আর করেন। সেই কারণে উনি এসে আমাদেরকে পুরো বিষয়টা জানান। পরবর্তীকালে আমরা ওই ঘটনাটা নিয়ে আরামবাগ থানায় একটা এফআইআর করি বিকেলের দিকে। সেই এফআইআরের ভিত্তিতে যিনি ওই স্টাফ যে কাজটা করেছেন ওনাকে আমরা যেটা খবর পেয়েছি আরামবাগ থানা থেকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। এর পরবর্তী ক্ষেত্রে আরেকটা জিনিস ঘটেছে, যেটা উনি অ্যারেস্ট হয়ে যাওয়ার পরেতেই সংশ্লিষ্ট ওই যে বিএলআরও যিনি আছেন, উনি ওনার যে অফিসের বড়োবাবু দুর্লভ কি নাম একজন, ওনাকে দিয়ে ওনার ওইখানে যে ল ক্লার্করা কাজ করেন, ওই মিউটেশান কনভার্সান সংক্রান্ত রেকর্ড সংক্রান্ত যা যা কাজ করেন, তাদেরকে ডেকে এক প্রকার প্রেসার ক্রিয়েট করেছেন যে আপনারা গিয়ে বারে গিয়ে ওনাদেরকে চাপ দিয়ে এই কেস উইথড্র করাতে বলুন আর বলুন, নাহলে আপনাদেরকে কাল থেকে আমরা কাজ করতে দেবো না। এরকম একটা প্রেসার ওনাদেরকে ঢুকতে দেওয়া হবে না, এরকম একটা প্রেসার দিয়ে মানে উল্টে আমাদেরকে চাপ দেওয়া হচ্ছে যে একজন মহিলা আইনজীবীর উপরে যেরকম এই ঘটনাটা ঘটেছে সেইটাকে চাপা দিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং ওনাদেরকে প্রেসার ক্রিয়েট করেছেন।
বিএলআর অফিসে ঢুকতে দেওয়া হবে বর্বরোচিত।
ওনারা আমাদের কাছে এসেছিলেন, এসে ওনাদের বক্তব্যটা বলে গেলেন। আমরা বললাম ঠিক আছে, আমরা আপনাদের পাশে থাকবো, যদি কোনো সমস্যা হয় আর হয় আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে থাকবো। সৈয়দ ফারুক রশিদ, সেক্রেটারি, আরামবাগ বার।
আজকে সকাল 10:30 থেকে 11টার মধ্যে, ওই সময়টার মধ্যে আমি বিএলআরও অফিস গেছিলাম। বিএলআরও অফিসে আমার একটা ব্যক্তিগত কাজ ছিল, আমার মিউটেশন একটা কেসের হিয়ারিং ছিল, আমি গেছিলাম। যাওয়ার সময় আমি রীতিমতো প্রথমে আমাকে জানতে হয় যে হিয়ারিংটা কোন আরওর কাছে আছে। আমি বিএলআর অফিসের যে সামনে যে কপি রিসেপশন আছে সেখানে জেনে নিলাম প্রথমে যে কার কাছে আছে। জানলাম যে দোতলায় একজন আরও আধিকারিকের কাছে আমার কেসটা আছে। আমি যখন দোতলায় ওই কনসার্ন আরওর কাছে যাব, আমি সিঁড়ি দিয়ে উঠছি। দোতলায় সিঁড়ি দিয়ে ওঠার সময় মানে একটা ধাপে সিঁড়ি পুরোটা উঠে একটা ফ্ল্যাট পোর্শন থেকে আবার সিঁড়ির যেখানে বাঁকছে দোতলায় ওঠার জন্য, আমি যেখানে ফ্ল্যাটটায় দাঁড়িয়ে আছি সেখানটাতেই যে যার বিরুদ্ধে মানে আমি মামলা করেছি অলরেডি, ওনার নাম হচ্ছে নির্মল মাঝি, উনিও আমার সঙ্গেই সিঁড়ি দিয়ে উঠছিলেন। ঠিক সিঁড়ি দিয়ে উঠে যখন বাকি আবার অপর সিঁড়ি আমরা শুরু করব, সেই মুহূর্তে উনি হঠাৎ করে কি করেন, হঠাৎ করে উনি আমার গায়ে হাত দেন। গায়ে হাত দেন বলতে উনি আমার নিতম্বে হাত দেন।
সঙ্গে সঙ্গে আমি প্রতিবাদ করি যে কী হলো, আপনি কেন আমাকে টাচ করলেন, কেন আপনি আমাকে স্পর্শ করলেন? তখন উনি আমার দিকে একটা কু ইঙ্গিত করেন, মানে ওনার চোখে একটা নোংরা একটা লুক থাকে, যেটা আমি পুরোপুরি শকড হয়ে যাই। কারণ আমি রীতিমতো একজন আইনজীবী, আরামবাগ বার অ্যাসোসিয়েশনের মেম্বার, তার সঙ্গে আমি আরামবাগ কোর্টে আমি গত 2 থেকে 3 বছর আমি কন্টিনিউয়াস প্র্যাকটিস করছি। আমি আইনজীবী, আমি আমার পোশাকে আজকে আমি আমার ইউনিফর্মে ছিলাম। সেই মুহূর্তে উনি আমার সাথে এরকম অশ্লীল, অশালীন, অভদ্র আচরণ করার পরে আমি এতটাই শকড হয়ে যাই যে উনি এতটা দুঃসাহস কিভাবে পান। আমার ভাবতে খুব ভয়, মানে অবাক লাগে যে আমার সঙ্গে যদি ওনারা এরকম করতে পারেন, মানে একটা ইউনিফর্ম পরা উকিলবাবুর সঙ্গে যদি ওনারা এরকম করতে পারেন, তাহলে বিএলআর অফিসে এমনি সাধারণ মানুষ যারা নিজেদের বিভিন্ন সমস্যার জন্য সেখানে যান, তাদের সঙ্গে কি করেন? আমি সেই মুহূর্তে সেখানে প্রতিবাদ করি এবং আমার প্রতিবাদে বিএলআর অফিসের আরও অন্যান্য স্টাফরা এবং আধিকারিকরা আসেন। এসে ওনারা আমার সাপোর্ট না নিয়ে ওনারা কি করেন, ওনারা জিনিসটাকে মানে ঠান্ডা করার চেষ্টা করেন এবং আমাকে বারংবার বলা হয় যাতে আমি জিনিসটা let go করে দিই বা ওখানেই যেন জিনিসটা শেষ করে দিই। আমি সেখানে গিয়ে বড়বাবু এবং যিনি আরও বাবু ছিলেন উপস্থিত, বিএলআরও ম্যাডাম তখন উপস্থিত থাকেননি। আমি রীতিমতো বলেছিলাম যে বিএলআরও ম্যাডামকে ডাকা হোক, যেহেতু এরকম একটা উনি কার্যকলাপ করেছে, তার বিরুদ্ধে কিছু একটা স্টেপস নেওয়া দরকার। বিএলআরও ম্যাডাম থাকেননি, ওখানে একজন আরও ছিলেন, আরও অফিসার ছিলেন, উনি আমাকে ডাকলেন। কিন্তু ওখানেও উনি জিনিসটাকে যে ঠিক আছে ছেড়ে দিন, ভুল হয়ে গেছে, এরকমভাবে let go করার চেষ্টা করেন। মানে আমার সঙ্গে যে নোংরামিটা হয়ে গেছে, সেই নোংরামিটা কোনো প্রতিবাদ সেখানে বা আমাকে কেউ সাপোর্ট করার কেউ থাকেনি। আমি সেখান থেকে আশ্চর্য হয়ে আমি খুবই অবাক হয়ে যাচ্ছি যে এখন আমাদের রাজ্যে যেহেতু এই তিলোত্তমার ঘটনা নিয়ে আমাদের রাজ্যে কিভাবে তোলপাড় ঘটছে, কিভাবে প্রোটেস্ট চলছে, তার মাঝখান থেকে এই সমস্ত জিনিসকে কিভাবে অ্যাভয়েড করে মানুষ এইভাবে ক্রিমিনাল ইন্টেনশন নিয়ে মানুষের গায়ে হাত দিতে পারে, তাও আবার একটা উকিলবাবুর গায়ে, আমি ভেবে অবাক। আমি আসি, এখানে এসে আমাকে ওখানে কিছু মৌরির সঙ্গে আমার দেখা হয়, তারা আমাকে ওখান থেকে নিয়ে আসেন। নিয়ে আসার পর আমি এটা আমাদের আরামবাগ বার অ্যাসোসিয়েশনের কিছু সিনিয়র উকিলবাবুদেরকে এবং আমি সেক্রেটারিকে জানাই। তো ওনারা বলেন যে দেখি বিএলআরও অফিস থেকে যদি কোনো রকম কোনো, আমরা আশা করেছিলাম যে যেহেতু এত বড় একটা ঘটনা ঘটে যায়, বিএলআরও ম্যাডাম কোনো একটা স্টেপ নেবেন বা আমাদেরকে ডাকবেন বা কিছু একটা ব্যাপার হবে, তার জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। দুপুর 2টোর পরও যখন দেখলাম যে ওনারা এতটাই ওই জিনিসটা নিয়ে অবহেলা করলেন বা জিনিসটাকে গুরুত্ব দিলেন না, নেগলিজেন্স করলেন, তারপরে আমি ডিসাইড করলাম যে না, এটার একটা স্টেপ নেওয়া দরকার। আমি একজন আইনজীবী হয়ে, আমি মানুষকে একটা জাস্টিস পেতে সাহায্য করার একজন কর্মী হয়ে আমি যদি না প্রতিবাদটা করি, তাহলে সোসাইটিতে আর বাকি মেয়েদের অবস্থাটা কি থাকবে? উনি সম্ভবত বিএলআর অফিসের একজন গ্রুপ ডি স্টাফ। আমি ওনাকে চিনি, চিনি বলতে ওনার মুখ চেনা, যেহেতু বিএলআর অফিসে নানান কাজে আমাকে যেতে হয়, ওনাকে আমি অনেকদিন দেখেছি। তো আজকে উনি আমার সাথে এই নোংরামি করবেন আমি এটা ভাবতে পারিনি। তারপর আমি এখানে এসে 2টোর পর আমরা 3টে 3:30-র পর আমি আইসির কাছে যাই এবং আমি এফআইআরটা করি। যে ঘটনাটা বললাম, যেটা ঘটিয়েছেন, আমি আমার কমপ্লেন্টে ঠিক সেই কথাটাই লিখি যে উনি আমার নিতম্বে হাত দেন এবং আমার দিকে কুদৃষ্টি করেন।
সেই ঘটনাটা লিখে এফআইআর হয়। IC Arambagh officer immediately then and there এফআইআরটা lodge করেন এবং লজ করার পর আসামিকে অ্যারেস্ট করা হয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।